আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে ১ অক্টোবর ২০২৫ রোজ বুধবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আলুর দাম কিন্তু অনেকটাই কম, এটা হয়তো আপনারা অনেকে অবগত আছেন। তো সরকার যে দাম নির্ধারণ করে দিয়েছিল কোল্ড স্টোরেজ গেট থেকে ২২ টাকা কেজি দরে, সেটা কিন্তু কোনো জায়গাতেই সে দামে ক্রয় বিক্রয় হয় নাই। পাশাপাশি সরকারের যে ৫০,০০০ মেট্রিক টন আলু কেনার কথা ছিল কৃষকদের থেকে, সেটা কিন্তু আগস্টের শেষের দিকে কিন্তু সরকার ঘোষণা দিয়েছিল। আজকে কিন্তু অক্টোবর মাসের ১ তারিখ, এখন পর্যন্ত কিন্তু কোনো জায়গাতেই সরকার যে আলু ক্রয় করার কথা সেটা কিন্তু করে নাই। তো সব কিছু মিলিয়ে সরকার শুধুমাত্র মুখের বুলি দিয়েই কিন্তু বিষয়টাকে স্থিতিশীল রেখেছে বা বর্তমানে থামিয়ে রেখেছে। তো আজকে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে লাল স্টিক জাতের আলু সর্বোচ্চ কিন্তু ১১ টাকা প্রতি কেজি দরে বেচাকেনা চলতেছে এবং সাদা ডায়মন্ড আলু যেটা, সেটা কিন্তু বাজার চলতেছে আজকে ১১ টাকা ৭৫ পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু ১২ টাকা প্রতি কেজি। বগুড়া এবং আশেপাশের কোল্ড স্টোরেজে আজকে লাল স্টিক জাতের যে আলুটা, এটা কিন্তু প্রতি কেজি প্রতি বস্তা হিসেবে বেচাকেনা চলে। প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বগুড়া এবং আশেপাশের কোল্ড স্টোরেজে ৫৭০ থেকে ৫৮০ টাকা বস্তায় কিন্তু বেচাকেনা চলতেছে। এবং লাল দেশি পাকড়ি যে আলুটা, এটা কিন্তু ৭৭০-৮০ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু ৮২০-৩০ টাকা পর্যন্ত বেচাকেনা চলতেছে বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে। জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে আজকে লাল স্টিক জাতের আলু প্রতি বস্তা বেচাকেনা চলতেছে ৫৫০ থেকে ৫৬০ টাকা প্রতি বস্তা। তো আর দেশি পাকড়ি আলু যেটা, সেটা কিন্তু ৭৫০ থেকে সর্বোচ্চ কিন্তু ৮০০ টাকা প্রতি বস্তা হিসেবে কিন্তু আজকে বেচাকেনা চলতেছে জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে। আর প্রতি বস্তা আলু বিক্রি করে কৃষকদের প্রাপ্তি বা কৃষকরা পাচ্ছে ১৭০ থেকে ২০০ টাকা পর্যন্ত তারা পকেটে পাচ্ছে। তো যেখানে একটা বস্তার দাম, আলু রাখার একটা বস্তার দাম কিন্তু ৭৫ থেকে ৮০ টাকা। এক বস্তা আলু যদি আমরা বাসা বাড়ি থেকে বা মাঠ থেকে কোল্ড স্টোরেজ পর্যন্ত নিয়ে যাই, সেখানকার ভাড়া কিন্তু ৫০ টাকা থেকে ১০০ টাকার উপরে পর্যন্ত পড়ে যায় স্থানভেদে। তো এই হচ্ছে বর্তমান কৃষি বান্ধব দেশের অবস্থা। তো একজন কৃষক এত কষ্ট করে এত টাকা ইনভেস্ট করে আলু চাষ করে বা আলু উৎপাদন করে, তো সেই আলুটা কিন্তু কোল্ড স্টোরেজে ভাড়া ৬ টাকা বা ৬ টাকার উপর ভাড়া দিয়ে রেখে তারপরে কিন্তু বিক্রি করতে গিয়ে মাত্র পাচ্ছে ৩ থেকে ৩.৫ টাকা প্রতি কেজি, অর্থাৎ ৩ থেকে ৩.৫ টাকা প্রতি কেজিতে পাচ্ছে। আর কোল্ড স্টোরেজ ভাড়া দিতে হচ্ছে ৬ টাকা বা ৬ টাকার কিছু কম প্রতি কেজিতে। তো এই অবস্থা যদি সামনে চলমান থাকে, তাহলে কিন্তু আলুতে যে কৃষকেরা উৎসাহী ছিল সেটা কিন্তু মুখ যদি একবার ফিরিয়ে নেয়, তাহলে কিন্তু ২০২৪ সালের ন্যায় কিন্তু আবারও হয়তোবা ২০২৬ সালে আমরা সেই পুনরাবৃত্তি হয়তো দেখতে পারবো। আর যদি এবছরে আলুর চাষ বা আলুর আবাদ যদি কম হয় তাহলে। আবার অনেকেই বলতেছে যে আলুটা কোল্ড স্টোরেজে রয়েছে এটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত চলবে। তো ভাই, আপনারা কি বোকার স্বর্গে বাস করেন নাকি আমি এটা বুঝতে পারি না। কারণ কোল্ড স্টোরেজ যদি নভেম্বরের ১৫ পর্যন্ত খোলা রাখে, তাহলে হয়তোবা নভেম্বর ডিসেম্বরের শুরু পর্যন্ত হয়তোবা সেই আলুটা আপনি বিক্রি করতে পারবেন। এরপরে গিয়ে কিন্তু আলু পচে নষ্ট হয়ে এমন অবস্থা হয়ে যাবে যে আলু উঠিয়ে নিয়ে ফেলতেও পারবেন না, এরকম একটা অবস্থার সৃষ্টি হতে পারে। তো আপনারা আসলে বোকার স্বর্গে বাস করতেছেন, যে কারণে এই মন্তব্যগুলো করতেছেন। আর যারা আলু চাষ করবেন অবশ্যই ভেবে চিন্তে করবেন। আপনি যেখানে ৫ বিঘা করতেন সেখানে আপনি ২ থেকে ৩ বিঘা বা ২.৫ বিঘা পর্যন্ত করেন। আবাদটা বা চাষটা একটু কম করার চেষ্টা করেন। আপনারা ২ বিঘা বা ৩ বিঘাতে যে লাভ করবেন, আপনি ৫ বিঘা করে হয়তোবা সে লাভ করতে পারবেন না। যেটা কিন্তু ২০২৫ সালে আমরা পুনরাবৃত্তি দেখলাম। তো আমরা চাইব যে অল্প পরিমাণে চাষাবাদ করে দাম যেন বৃদ্ধি পায়, সেই হিসেবে আমরা যদি চাষাবাদ করতে পারি তাহলে ৫ বিঘার জায়গায় ৩ বিঘা বা ২ বিঘা চাষ করেও কিন্তু তার থেকে ৫ বিঘার থেকে বেশি লাভ আমরা করতে পারব। তাই ভেবে চিন্তে একটু বুদ্ধি খাটিয়ে আমরা যদি চাষবাস করতে পারি তাহলে কখনোই কিন্তু আমরা লস দিয়ে আমাদের পণ্যগুলো বিক্রি করতে হবে না। এবছর কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র আলুর দামটাই কিন্তু কম। এখন পর্যন্ত কাঁচা যে সবজিগুলো রয়েছে, যে কোনো ধরনের সবজি কিন্তু আপনি ৳৬০, ৳৭০, ৳৮০ র নিচে কিন্তু কেজিতে পাবেন না। আর সর্বনিম্ন কিন্তু ৳৫০-৬০ পর্যন্ত কেজি এখন পর্যন্ত দাম রয়েছে। সর্বোচ্চ কিন্তু ১০০ থেকে ৳১২০ পর্যন্ত কেজিও কিন্তু কিছু কিছু সবজির রয়েছে। তাই যদি আমরা সকলে মিলে যদি একটা চিন্তা ভাবনা করে যদি একটা ফসল করি, তাহলেই কিন্তু আমরা কখনো লস করব না বা লোকসান করব না। আর এককেন্দ্রিকভাবে যদি আমরা একটা ফসলের মধ্যে ঝুঁকে যাই, উৎপাদন যদি বেশি হয়, ফলন যদি বেশি হয়, তাহলে অবশ্যই কিন্তু সেই ফসলের দাম কিন্তু কম হবে। এটা বাংলাদেশ। আর এখানে কিন্তু আবার সিন্ডিকেটটা বেশি চলে, যে কারণে এমনি থেকে যদি কম হওয়ার কথা সেখানে সিন্ডিকেটের কারণে কিন্তু আরও বেশি বেশি কম হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।